প্রথমে আমি ফেসবুক ওপেন করে ফেসবুক প্রোফাইলে এন্টার করলাম। এবার সি your about info এই অপশানে ক্লিক করলাম। তো এখানে আমার ডেট অফ বার্থ দেখুন চব্বিশ অক্টোবর উনিশশো আটানব্বই হয়ে আছে, বাট আমি এটা করতে চাইছি জানুয়ারি আঠাশ দু হাজার। But date of birth change করার ক্ষেত্রে অনেকেরই অনেক রকম প্রবলেম আসছে। তো আজকে এই প্রবলেমগুলো কিভাবে আপনারা সলভ করবেন, কিভাবে ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করবেন সেটাই আমরা দেখব। তো ডেট অফ বার্থ চেঞ্জ করার জন্য আমরা ফেসবুকের সেটিংয়ে চলে এলাম। তো এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর বার্থডে অপশানে ক্লিক করব। বার্থডে অপশানে ক্লিক করার পর এখানে দেখুন আমার ডেট অফ বার্থ হয়ে রয়েছে October twenty four nineteen ninety eight. Edit অপশানে ক্লিক করলাম। যেহেতু আমি ফেসবুকে অলরেডি দুবার ডেট অফ বার্থ চেঞ্জ করে ফেলেছি, সেই কারণে এখানে ডেট অফ বার্থ চেঞ্জ করার কোনো অপশান শো করছে না। তো এই প্রবলেমটা অনেকেরই শো করছে, তারা ডেট অফ বার্থ চেঞ্জ করার কোনো অপশান পাচ্ছেন না। বাট আপনি যদি ফার্স্ট টাইম ফেসবুকে ডেট অফ বার্থ চেঞ্জ করার জন্য এই অপশানে আসেন, তাহলে আপনি এই ধরনের অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আপনি সহজেই ফেসবুকে ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। বাট আমাদের ক্ষেত্রে এই অপশানটা শো করছে না, আমরা অলরেডি দুবার ফেসবুকে ডেট অফ বার্থ চেঞ্জ করে ফেলেছি। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আপনার কাছে যদি কোনো ভ্যালিড ডকুমেন্ট আইডি কার্ড থাকে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, আর যারা বাংলাদেশি আছেন তাদের এনআইডি কার্ড বা যে কোনো ভ্যালিড গভর্নমেন্টাল ডকুমেন্ট যেখানে আপনার ডেট অফ বার্থ মেনশন আছে, সেই ডকুমেন্ট ব্যবহার করেও আপনি ফেসবুকে আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। কন্ট্যাক্ট আস এই অপশানে ক্লিক করতে হবে। সামটাইমস এটা ব্যাক হয়ে যেতে পারে, বাট চিন্তার কোনো কারণ নেই। আবার আপনি সেটিংসে ক্লিক করে এখান থেকে মেটা সেন্টারে ক্লিক করে পার্সোনাল ডিটেলসে গিয়ে বার্থডে অপশানে ক্লিক করবেন, এডিটে ক্লিক করে আবার কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। এবার এই পেজটা সম্পূর্ণ লোডিং হতে কিছুক্ষণ টাইম লাগতে পারে, আপনাকে এখানে ওয়েট করতে হবে। আপনার সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে। তো প্রথমে আপনি এখানে ইয়ার পাবেন, ইয়ারটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে মান্থ সিলেক্ট করবেন, তারপর ডেট সিলেক্ট করবেন। তো ইয়ার, মান্থ, ডেট সিলেক্ট করার পর এখানে আপনি কি কারণে আপনার ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইছেন সেই রিজনটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ভ্যালিড আইডি কার্ডটা সাবমিট করবেন। আপনার আইডি কার্ডের সামনে এবং পিছনে ভালো করে ছবি তুলে সেটা এখানে আপলোড করে দেবেন, তারপর সেন্ড করে দেবেন। আপনার আইডি কার্ডে যদি সব কিছু ঠিক থাকে তাহলে তিন দিনের মধ্যে আপনার ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে যাবে। এবার দ্বিতীয় পদ্ধতিতে আমরা দেখব যাদের আইডি কার্ড নেই বা যারা আইডি কার্ড সাবমিট করার পরেও তাদের ফেসবুকে ডেট অফ বার্থ চেঞ্জ হয়নি, তো তারা কিভাবে ফেসবুকে ডেট অফ বার্থ চেঞ্জ করবেন। তো তারা এই প্রসেসটা অবশ্যই স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত ফলো করবেন। তো প্রথমে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ ডাউনলোড করতে হবে। অনেকেরই ইনস্টাগ্রাম অ্যাপ প্রথম থেকে মোবাইলে থাকে, বাট যাদের ইনস্টাগ্রাম অ্যাপ নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম অ্যাপ ডাউনলোড করে নেবেন। এবার আমাদের প্রথম কাজ হবে একদম নতুন একটা ইনস্টাগ্রাম আইডি তৈরি করা।
যাদের আগে থেকে ইনস্টাগ্রাম আইডি আছে তাদেরকেও বলছি একদম নতুন ফ্রেশ একটা ইনস্টাগ্রাম আইডি তৈরি করতে হবে। নতুন ইনস্টাগ্রাম আইডি তৈরি করার জন্য প্রথমে আপনি ইনস্টাগ্রাম অ্যাপ ওপেন করবেন, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আর যাদের আগে থেকেই ইনস্টাগ্রাম আইডি লগ ইন করা আছে তারা কি করবেন, পুরানো আইডিটা লগ আউট করে দিয়ে অবশ্যই একবার ইনস্টাগ্রামের ডেটা ক্লিয়ার করে নেবেন। তারপর আপনারা ইনস্টাগ্রাম আইডি ওপেন করলেই আপনাদের সামনে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানটা চলে আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। এবার এখানে নেম এন্টার করবেন, তারপর ইনস্টাগ্রামের নতুন পাসওয়ার্ড সেট করে নেবেন, এটা সেভ করে নেবেন। এবার এখানে ডেট অফ বার্থের জায়গায় কি করবেন, আপনি ফেসবুকে যে ডেট অফ বার্থটা রাখতে চাইছেন সেই ডেট অফ বার্থটা এখানে সেট করবেন। যেমন ফেসবুকে আমি ডেট অফ বার্থ রাখতে চাইছিলাম জানুয়ারি টোয়েন্টি এইট দু হাজার, তো এখানেও সেম ডেট অফ বার্থ আমি সেট করব। এবার সেট অপশানে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব। এবার এখানে আপনার ইনস্টাগ্রামের ইউজার নেমটা চুজ করবেন। এরপর এখানে যে কোনো অ্যাক্টিভ মোবাইল নাম্বার অ্যাড করবেন, ওই মোবাইল নাম্বারে একটা কোড যাবে, কোডটা এন্টার করবেন, পলিসিটা I agree করে দেবেন। তো এখানে আমাদের সাকসেসফুলি নতুন একটা ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, ফেসবুকের সাথে ওই নতুন ইনস্টাগ্রাম আইডিটা লিঙ্ক করতে হবে। ফেসবুক ওপেন করে সেটিংস অপশানে ক্লিক করবেন, তারপর মেটা অপশানে ক্লিক করবেন। একদম প্রথমেই প্রোফাইল যে অপশানটা আছে এখানে ট্যাপ করবেন। এখানে শুধুমাত্র আপনার ফেসবুক আইডিটা শো করবে। আর যদি দেখেন ফেসবুকের সাথে অন্য কোনো ইনস্টাগ্রাম আইডি আছে তাহলে বুঝবেন আপনার ফেসবুকের সাথে অন্য কোনো ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক আছে। তো প্রথমে আপনাকে ওই ইনস্টাগ্রাম আইডিটা রিমুভ করতে হবে। আর কিভাবে ফেসবুক থেকে ইনস্টাগ্রাম আইডি রিমুভ করতে হয় এটা নিয়ে আমি অন্য ভিডিও বানিয়েছি, তো আপনি আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে আমাদের ফেসবুক আইডির সাথে অন্য কোনো আইডির লিঙ্ক নেই, তো আমরা নতুন যে ইনস্টাগ্রাম আইডিটা ক্রিয়েট করেছিলাম ওই ইনস্টাগ্রাম আইডিটা এখানে লিঙ্ক করব। তো এর জন্য অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আপনার ইনস্টাগ্রাম আইডিটা অটোমেটিক্যালি চলে আসবে, ইউজার নেমটা দেখে নেবেন। যদি অন্য আইডি আসে তাহলে আপনি কি করবেন, not you এই অপশানে ক্লিক করে আপনি নতুন যে ইনস্টাগ্রাম আইডিটা ক্রিয়েট করেছিলেন ওই ইনস্টাগ্রামের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে ইনস্টাগ্রামটা লগ ইন করে নেবেন, তাহলে আপনার ইনস্টাগ্রাম আইডিটা এখানে চলে আসবে। এরপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। এবার এখানে মজার বিষয় হলো ইনস্টাগ্রাম আর ফেসবুকটা লিঙ্ক করার পর যে কোনো একটাই ডেট অফ বার্থ থাকবে। এটা হলো আমাদের ফেসবুকের ডেট অফ বার্থ আর এটা হলো আমাদের নতুন ইনস্টাগ্রামের ডেট অফ বার্থ। যেহেতু আমরা ফেসবুকে ডেট অফ বার্থ রাখতে চাইছি জানুয়ারি আঠাশ দু হাজার, তাই আমরা এটা সিলেক্ট করব। এবার কন্টিনিউয়ে ক্লিক করব। ইয়েস ফিনিশ অ্যাডিং, এখানে ক্লিক করার পর আমাদের ইনস্টাগ্রামের সাথে ফেসবুকটা লিঙ্ক হয়ে যাবে এবং আমাদের ফেসবুকের ডেট অফ বার্থও চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা দেখব ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ হয়েছে কিনা। তো প্রথমে আমরা রিসেন্ট অ্যাপ থেকে সমস্ত কিছু ডিলিট করব, ফেসবুক ওপেন করব, প্রোফাইলে যাব, সি your about info এখানে ক্লিক করব। দেখুন এখানে আমাদের ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে গেছে, জানুয়ারি আঠাশ দু হাজার হয়ে গেছে।